হ্যাঁ, এটা কি হাগলাম, এর কি ডায়লগ? এটা কি ডায়লগের জায়গা নাই? এটা হচ্ছে ডায়লগ চোদ্দ বার করে লইয়া খাইবেন গরু এক পিস, তাহলে পাবলিকে বুঝবো যে এক পিস কিরা।
এইটা ডায়লগ।
আপনার কথাটা কন না, কিভাবে খাইবো পাবলিক?
ভাই আবার আবার লন কেমনে করবেন?
লয়া লয়া খাইবেন, লয়া লয়া খাইবেন, চোদ্দ বার করে লয়া খাইবেন গরু এক পিস।
ভাত কয়বার?
গরু দুই পিস খাইলে আরেকজনের রিজিক নষ্ট করে লাইছেন। তাহলে গিয়া লয়া লয়া খাইবেন, চোদ্দ বার করে লয়া খাইবেন গরু এক পিস, কেউ দুই পিস নিয়েন না, নাহলে আরেকজনের রিজিক শেষ। আল্লাহ বাঁচাইলে। বুঝলি না?
আজকে এত লেট করে এলেন কে ভাই?
আইজা শুক্রবার না, ফিরি কামলা বেশি,
তাই এজন্য কি নাস্তা নাস্তা খাই আসছেন নাকি?
তাই আমি বুঝি না।
চলেন খাই নাস্তা।
না খাই না, অন ভাত খাইলাম কতক্ষণ হরে আল্লাহ বাঁচাইলে।
ও গরম ভাত গরম গোশ খাই নেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আজকে তো ভাই দেখলাম এই যে রূপসা কার কোম্পানির লোক আসছে ভাই সকাল সকাল। একবারে দাওয়াত দিছেন আপনি?
হ্যাঁ, ওই যে হাওয়া দেয়, হাওয়া দেয় না, মিসিং আছে গাড়ির, গাড়ির।
ও মেশিন নিয়ে আসছে টায়ারে হাওয়া দেওয়ার জন্য।
হ্যাঁ, টাকা হাওয়া নাই, আমিও ঠিক করি না কই মিসিং লম।
মাশাআল্লাহ।
আপনি তো আওয়াজ দিয়ে দিয়েন।
আমি হাওয়া দিয়া লইলে কি আর মিসিং আনতো নাই, এলিগে তো আমি হাওয়া দিই না, মেশিন লিয়ে আল্লাহ বাঁচাইলে। কেন আশা কথা কইয়া মরে যাও না বালা।
না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আমার বাড়ি নন্দীপাড়া, খিলগাঁও থানা।
হ্যাঁ, মিজান ভাইয়ের কাছে আসছেন।
আমি আইসি দেখতাম সরাসরি, আমরা ফেসবুকে দেখি তো, আমি কর্নারে আমার হেড অফিস, আমরা এখানে ভাত টাত খাইতে তো মিজান বেরোনো বেলা খুব ভালো খাওয়ানো দানা, জন্য আসলাম আজকে দিয়ে।
মোবাইলে যে দেখলেন আর বাস্তবে কেমন লাগে?
বাস্তবে আর মোবাইলের মোটামুটি সেম সেম, খারাপ না।
হ্যাঁ, দিয়া লাগবো।
ভাই সকাল থেকে খাই নাই ভাই, হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই টোকন শুরু করে দেন, সকাল সকাল লোক আসছে আজকে।
হুন্ডি আমার মতো হুন্ডি একটা আছে, এলিগে যে দেরি করে আইছি না, আবার ধরে কি আরেক ঝামেলা তোরুম নাই, কাম করে এই কুলাই না আজের কথা কইব কিন্তু আল্লাহ বাঁচাইলে।
মানে ফোন ধরলে একটু বিপদ ভাই এখন না,
ফোনে ধরি না আমি, খালি রাইতে একটু ঠেলে ঠেলে চাই কোন ভাইয়ে কেরম পাস দেন আমার।
যে কোন ভাই কিরকম ভালোবাসে। হ্যাঁ
এ ভাই, আমি তো এটা আমার আমার নিজের এই অভিজ্ঞতা তো নেই করছি, আমার নিজে হার মধ্যে কে করছি। অনেক বেচা কিনি বেশি হয়, এইবার অত ভিড়ি খানাই। আগে হুন্ডু বিশ হাজার বেশি দুই তিন হাজার থাকতো, অন বেশি এক লাখ, এক লাখের উপর, মানে সাতাশ হাজার থাকে তিরিশ জনের খাবে দেন। হ্যাঁ, ওর লগে কেউ শেয়ার হইলে হইব, না হইলে নাই, আমি কোনো জোর জোর নেই।
মানে আপনার নিয়েই তো আপনি চলতেছে।
আমার হিসাবে আমি চলি যে একজনে দিতে হইব, একজনের দিয়া লইয়া চলতে হইব, এই টার্গেট আমার নাই।
হ্যাঁ চলতেছে, দর্শক দেখতেই পারতেছি।
আমি আমার টার্গেটে চলি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি চোদ্দ সপ্তাহে ভাগ করে বেচলে চোদ্দ হাজার লাভ হয় না কথা, এটা তো হয় না। একজনে তো দশ টাকা করে হাই গিয়ে সাতাশটা হাজার।
কটা দিছস?
তো দেখতেই পারতেছি দর্শক, আহ তিরিশ কেজি গোশত রান্না হয়েছে এখানে।
হ্যাঁ ঠিক আছে।
আরো এখানে কি ভাই আরো তিরিশ কেজি বসবে?
হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আজকের ভাই মিজান ভাই গরুর সাইজ একটু বড় বড় লাগে, ঘটনা কি?
হ্যাঁ, একদম কইছি গোস্ত আনুম না।
কে ভাই,
আরে আউলা দেয় তেল মেল সব, লিগে অনেক একটু ভালো লোক।
তাই নাকি?
হ্যাঁ।
গরুর গোশত মাশাআল্লাহ কালারটা অসাধারণ, আমরা দেখতেই পারতেছি দর্শক।